আপনারা যারা পোল্যান্ডে যেতে চান ওয়ার্ক পারমিট সহ, তাদের জন্য একটা সুখবর আছে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রবাসে থাকেন, লাইক প্রবাসী স্পেশালি মিডল ইস্টে থাকেন, লাইক আপনার সৌদি আরব, দুবাই, কাতার, ওমান, এইসব দেশে অথবা বাংলাদেশে, যেখান থেকে আসলে আপনি থাকেন, আপনি যদি একটু নন টেকি হন বা আপনি শুধু লেবার ওয়ার্ক করতে চান, তো আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে,
সো পোল্যান্ডে ম্যানুফ্যাকচার ইন্ডাস্ট্রিতে আপনি আসলে খুব ইজিলি জব ম্যানেজ করে ফেলতে পারেন। সো সামনে একটা জব ফেয়ার আছে, যে জব ফেয়ারে আপনি পার্টিসিপেট করলে আপনি শুধুমাত্র যে জব পাবেন সেটাই না, আপনি আসলে ওখানে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। সো যেই ওয়ার্ক পারমিট দিয়ে আসলে আপনি পোল্যান্ডের ভিসা ম্যানেজ করে আপনি পোল্যান্ডও মুভ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই জব ফেয়ারটা কবে হবে, এই জব ফেয়ারে কোন কোন জবে আসলে রিক্রুট করা হবে, আর আপনি ফ্রিতে কিভাবে এই ইভেন্টে জয়েন করবেন। সো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আসলে নিজে নিজেই সম্পূর্ণ প্রসেসটা সম্পূর্ণ করতে পারবেন। আসলে আমি অনেক কষ্ট করে রিসার্চ করে আসলে এইসব ইনফরমেশনগুলো বের করি আপনাদের জন্য, শুধুমাত্র আপনারা যেন উপকৃত হতে পারেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আসলে এই জায়গাতে আপনারা একটু সাপোর্ট করতে পারেন, লাইক করে, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আসলে আমাকে আপনারা উৎসাহ দিতে পারেন। সো আপনারা শুধুমাত্র ছোট এই কাজটুকু আমার জন্য করুন, আর ইনশাল্লাহ আর আপনারা কি ধরনের ভিডিও চান আমি আসলে আপনারা কমেন্টে জানাবেন, আমি নেক্সটে ওই ধরনের ভিডিও ডেভেলপ করার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে আমি আসলে আমার স্ক্রিনে নিয়ে যাচ্ছি। একদম সত্যি আপনারা এই যে ওয়েবসাইটটা দেখছেন ইউরোপ অবজারভার ডট নেট, এই ওয়েবসাইটটার এই ইভেন্ট এই লিঙ্কটাতে আপনি চলে আসবেন। আমার ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও আপনারা চলে আসতে পারবেন। সো ইভেন্টে আসার পর আপনি একটু, আমি যদিও পিসি থেকে দেখাচ্ছি, বাট এটা আসলে আপনি মোবাইল থেকে দেখলেও একই রকমই দেখবেন। এটা আপনি একটু স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে গেলে আপনি দেখতেই পাচ্ছেন যে Poland manufacturing today connect twenty twenty four নামে এই যে ইভেন্টটা, এই ইভেন্টেই আসলে আপনার ইভেন্ট, যে ইভেন্টের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করে আপনি এই ইভেন্টে আপনি পার্টিসিপেট করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এটার ডেট হচ্ছে হলো গিয়ে একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, লোকাল পোলিশ টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, আর এটা কান্ট্রি পোল্যান্ড। আপনি দেখতে পাচ্ছেন প্রায় পনেরো প্লাস এমপ্লয়ার যারা রিক্রুট করবে, পনেরোটার বেশি কোম্পানি এখানে রিক্রুট করবে। আর পুরো প্রসেসটাই হচ্ছে অনলাইন বেসিস, অনলাইন ইভেন্ট এটা। আর কি কি জবে আসলে তারা অ্যাপ্লাই করবে বা কি কি জবে তারা হায়ার করবে, তো দেখতে পাচ্ছেন এখানে আসলে তারা machinist, quality control inspector, product supervisor, C N C operator, industrial engineer, maintenance technician, assembly technician, welder, assembly line worker, packaging labourer, অনেক ধরনের পেশাতে আসলে তারা লোক নিবে। সো আপনারা যদি এই ধরনের
এই ক্যাটাগরিগুলোতে আপনি যদি এক্সপিরিয়েন্সড হয়ে থাকেন আর আপনার যদি ইউরোপাস সিভি থাকে, তাহলে আপনি আসলে এই ইভেন্টে আমার সাজেশন হচ্ছে জয়েন করবেন বা পার্টিসিপেট করবেন। হয়তো who knows, আপনার হয়তো কোনোভাবে এই জব ম্যানেজ হয়ে যেতে পারে, জব অফার পেয়ে যেতে পারেন। সো রেজিস্ট্রেশন করতে আপনার এই যে রেজিস্টার নাও এই বাটনটাতে ক্লিক দেন, দিলে পরে আপনি নতুন একটা পেজ চলে আসবে যেখানে আসলে ইভেন্ট রেজিস্ট্রেশন ফর্ম পাবেন। এই ফর্মটা আসলে আপনি বুঝে বুঝে আপনি পূরণ করবেন। আপনি যদি নিজে না পারেন অন্য কাউকে কারো হেল্প নিয়ে আপনি আসলে এই ফর্মটা সুন্দরভাবে পূরণ করবেন। এখানে আসলে খুব আমার কঠিন কিছু ইনফরমেশন চায় না, ওরা জাস্ট আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে যেটার মাধ্যমে ওরা আসলে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি এই এই ইভেন্টের ইনফরমেশনটা কোথা থেকে পেয়েছেন, আমরা দিয়ে রাখলাম সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। সো আপনি কোন ইভেন্টে পার্টিসিপেট করতে চাচ্ছেন, সো এখানে দেখতেই পাচ্ছেন Poland manufacturing today connect twenty twenty four twenty first September, ওই ইভেন্টটাতে আসলে আপনি পার্টিসিপেট করতে চাচ্ছেন। সো এটাকে সিলেক্ট করে আপনি একটু স্ক্রল ডাউন করেন নিচের দিকে, তখন দেখবেন যে জেন্ডার চাচ্ছে, জেন্ডার দিবেন আপনি, আপনার জেন্ডারটা দিয়ে দিবেন। কান্ট্রি অফ কারেন্ট রেসিডেন্স, আপনি যেই দেশে আছেন কারেন্টলি ওই দেশের ইনফরমেশনটা দিবেন। তারপর কান্ট্রি অফ সিটিজেনশিপ, আপনি যদি যেই দেশের সিটিজেন হয়ে থাকেন, আমরা সচরাচর বাংলাদেশ, তো বাংলাদেশকে সিলেক্ট করে দিলাম। এরপর আপনার যদি কোনো ল্যাঙ্গুয়েজ স্কিল থেকে থাকে, ইংলিশ, বাঙালি, হিন্দি, উর্দু, যেই ভাষাগুলো আপনি জানেন ওই ভাষাগুলোকে সিলেক্ট করে দিলেন। তারপর আপনার বয়সটা দিয়ে দিলেন, আপনার বয়স কত বছরের মধ্যে, তারপর আপনার এডুকেশন লেভেলটা কোন পর্যন্ত ওইটা উল্লেখ করে দিলেন। তারপর আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স কত বছরের ওইটা উল্লেখ করে দিলেন। তারপর আপনার কিছু স্কিল থাকলে স্কিলগুলোকে দিলেন যে আপনার আসলে কি ধরনের স্কিল আপনার আছে। আমি এখানে স্যাম্পল হিসেবে দিলাম যে প্যাকেজিং, সর্টিং, হেভি লিফটিং, এই ধরনের স্কিল আপনার আছে। তারপর নিচে আপনি অনলাইন কোনো প্রোফাইল থাকলে লাইক লিঙ্কডইন বা কোথাও যদি প্রোফাইল থাকে ওইটা দিবেন। তারপর are you legal allowed to work in Europe, এখানে আপনি আসলে নো দিবেন, কারণ আপনি ইউরোপে তো লিগাল না এখনো, আপনি অন্য দেশ থেকে আসতে যাচ্ছেন। So R do you need work permit, আপনি এখানেই বলে দিবেন যে হ্যাঁ আমার ওয়ার্ক পারমিট দরকার আছে। তারপর আপনি কতদিনের মধ্যে জয়েন করতে পারবেন ওইটা উল্লেখ করে দিলেন। তারপর আপনার কি ধরনের অকুপেশনে আপনি আসতে যাচ্ছেন, হ্যাঁ এটাও উল্লেখ করে দিলেন। আপনি যে এখন কারেন্টলি যেই অকুপেশনে আছেন ওইটা উল্লেখ করে দিলেও হয় যে আপনি এখন যেই পজিশন আছেন তাতে ওই পজিশনে আসতে যাচ্ছেন বা আপনি একটু সিনিয়র লেভেলে আসতে যাচ্ছেন, সো ওইটা উল্লেখ করে দিবেন এখানে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন is your Europass C V ready, আপনাকে ইউরোপাস সিভি রেডি আছে কিনা এটা জিজ্ঞেস করছে। সো আপনি এখানে ইয়েস দিয়ে যাবেন, কারণ আপনার ইউরোপাস সিভি না থাকলে তো আসলে আপনি প্রথমেই প্রথম চান্সে বাদ হয়ে গেলেন। সো ইউরোপাস সিভি আপনার যদি না থাকে থেকে থাকে সেক্ষেত্রে আসলে আপনি আমার একটা ইউরোপাস সিভি কিভাবে বানাতে হয় এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে এবং আই বাটনে ওই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা ওই কাইন্ডলি ওই ভিডিওটা দেখবেন, তাহলে নিজে নিজে আসলে ইউরোপাস সিভি ডেভেলপ করতে। তারপর আপনি প্রাইভেসি পলিসির এই কনফার্ম চেকবক্সটাতে টিক দিয়ে আপনি ফর্মটাকে সাবমিট করে দিন। সো এই জব ফেয়ারটা আসলে হবে হলো সেপ্টেম্বরের একুশ তারিখ। সো এখানে আসলে অনেকগুলো জব ইভেন্ট থাকবে, তার মধ্যে আসলে আমরা একুশ তারিখের যে জব ইভেন্টটা সেটার জন্য আসলে এটা অনলাইন বেসড। সো এটার জন্য আসলে আমি আপনাদেরকে এনকারেজ করছি যারা আসলে নন টেকি, যাদের কোনো ধরনের কোনো ধরনের টেকনোলজি জ্ঞান নাই, বাট আপনার লেবার ওয়ার্ক করতে পারেন, এটা আসলে ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, সো প্যাকেজিং বা এইসব যদি আপনি ভালো পারেন অবশ্যই আপনি এই ইভেন্টে জয়েন করতে পারেন। এখন আপনি যেহেতু ফর্মটা সাবমিট করে দিলেন, তারপরে আসলে স্টেপটা কি? আপনি যখন ফর্মটা সাবমিট করে দিলেন তখন আসলে এই ইভেন্ট কোম্পানি থেকে আপনাকে আসলে একটা ফিরতি রেজিস্ট্রেশন কনফার্মেশন মেল দিবে। যদি ওই মেলটা না পেয়ে থাকেন আপনি বারবার ট্রাই করবেন না, আপনি আসলে একবারই ট্রাই করবেন, কারণ আপনি যত ধরনের ইনফরমেশন আছে সবগুলো সুন্দরভাবে পূরণ করে আপনি একবারই সাবমিট করবেন। আপনি যদি বারবার সাবমিট করেন তাহলে আসলে আপনার এই প্রসেসটা, I mean আপনার রেজিস্ট্রেশনটা বাতিল হয়ে যাবে। আপনি যখন প্রোফাইল পার্টিসিপেটের জন্য আপনি রিকোয়েস্ট করলেন, এটা ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করা, রেজিস্ট্রেশন করা মানে আপনি এই ইভেন্টে রেজিস্ট্রেশন করে আপনি আসলে আপনার ইন্টারেস্টটা দেখালেন। সো এখন ইভেন্ট কমিটি আপনার যদি ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো আপনি দিয়েছেন তার উপর বেসিস করে তারা যদি পছন্দ করে তখন আপনাকে একটা ভিডিও লিঙ্ক বা আপনাদেরকে একটা ওই ইভেন্টের লিঙ্ক প্রোভাইড করবে, যেই লিঙ্কের মাধ্যমে আসলে আপনারা ওই ইভেন্টে, I mean ওই দিন আপনারা ওই জব ইভেন্টে আপনারা পার্টিসিপেট করবেন। সো তখন আসলে আপনাদের একটা সিভিও দিতে হবে, যেটা আমি একটু আগে বললাম, আপনাদের ইউরোপাসের একটা সিভি আপনাদের কাছে রেডি রাখতে হবে, যে সিভিটা তখন তারা চাইবে তখন আপনারা ওই সিভিটা তাদের কাছে ফরওয়ার্ড করবেন। সো এইভাবে আসলে আপনি ওরা যদি আপনাকে পছন্দ করে, আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে এবং আপনার কোয়ালিফিকেশন সবকিছু ম্যাচ করে, তখন আসলে ওরা আপনাকে রিক্রুট করে নেবে এবং আপনাকে যদি জব অফার দেয় তারপর আপনি আসলে নিজে নিজেই এই ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনি এই ওয়ার্ক পারমিট দিয়ে আসলে পোল্যান্ডে মুভ করতে পারবেন। সো এই হলো সহজ প্রসেস, যেই প্রসেসে আসলে আপনি চাইলেই আপনার লাকটাকে, অবশ্যই লাক এখানে একটা ব্যাপার, সো আপনার লাকটাকে আপনি নিজেই ট্রাই করতে পারেন। সো who knows, আপনার যদি হয়ে যেতে পারে, আপনি এখন যদি পার্টিসিপেট করেন হয়তো কোনো কোনোভাবে না কোনোভাবে আপনি ম্যানেজ করে ফেলতে পারেন আপনার জব। সো সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো একটা টপিক নিয়ে কথা বলবো। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কাইন্ডলি কমেন্টে জানাবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।